হ্যালো এভরিওয়ান, আপনারা এই ধরনের ছবিগুলো কীভাবে মেক করবেন বা আপনার পছন্দের একটি শার্ট যদি পছন্দ হলে এই শার্টটি আপনি কীভাবে আপনার নিজের ছবিতে লাগাবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। So let's go. শুরুতে আপনাকে গুগল ক্রোমে আসতে হবে। গুগল ক্রোমে আসার পর এখানে সার্চ বক্স দেখতে পাবেন, আপনারা সার্চ বক্সে ক্লিক করবেন। সার্চ বক্সে ক্লিক করার পর আপনারা এখানে টাইপ করবেন কালার্স ভার্চুয়াল। সো অথবা আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেবো এই লিঙ্কটি, আপনারা এই লিঙ্কে ক্লিক করে সহজেই আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। সো তারপর ওয়েবসাইটটিতে আসার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পারবেন। সো সর্বপ্রথম আমরা যে কাজটা করব, আমরা এখান থেকে স্টেপ 1 বা প্রথম যে ছবিটি দেওয়ার কথা বলতেছে, যে ছবিটিতে মানে আপনি আপনার পছন্দের শার্টটি লাগাবেন সেটি আপনি আপনার ফাইল থেকে ছবিটি সিলেক্ট করবেন। সো আমি আমার ফাইল থেকে ছবিটি সিলেক্ট করে দিচ্ছি। সো আমি ধরুন এখানে যে ছবিটি লাগাবো সেটি এখানে দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে আপলোড ফাইল বা ইমেজ, এখানে একটু লোডিং নিতে পারে। সো একটু লোড নেবে। তারপর এখান থেকে আমরা নিচে চলে আসব। নিচে আসার পর আমরা যে কাজটি করব, আমরা যে শার্টটি লাগাতে চাই বা যে গেঞ্জি অথবা যে মানে যেটা পছন্দের আমরা সেটাই আমরা ফাইল থেকে দিতে পারি। সো আমরা ফাইল থেকে দিয়ে দিব, অথবা নিচে দেখতে পারেন অনেকগুলো শার্ট পাঞ্জাবি, আপনার যেটা পছন্দ হবে আপনি সেটাই দিতে পারেন। সো তারপর আমরা এখান থেকে আমি আমার পছন্দের দুটোটাই দিয়ে দিলাম। তারপর এখান থেকে ছবিটাকে ইমেজে ক্লিক করব, মানে তৈরি করব। তৈরি করার জন্য আমরা নিচে দেখতে পাচ্ছি রান বলে একটা অপশন, আমরা রানে ক্লিক করব। রানে ক্লিক করার পর উপরে নিয়ে আসবে। উপরে নিয়ে আসার পর আমরা দেখতে পাচ্ছি ওয়ার্নিং, এটা চিন্তার কোনো কারণ নেই এবং ভয়ের কোনো কারণ নেই। এই দাগটি চলে গেলে আমরা একদম নিচে চলে আসবো। সো আমরা এখান থেকে একদম নিচে চলে আসবো। নিচে আসার পর আমরা এখান থেকে দেখতে পাচ্ছি ছবিটি কিন্তু তৈরি হচ্ছে, মানে একটু টাইম নিচ্ছে। সো আমরা এখান থেকে একটু ধৈর্য সহকারে ওয়েট করব, তাহলে কিন্তু ছবিটি তৈরি হয়ে যাবে আমাদের ফোনে আর কি। সো এটার জন্য আমাদের ইন্টারনেট যত ভালো হবে তত তাড়াতাড়ি ছবিটি তৈরি করা হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন এই ছবিটাকে ডাউনলোড করার জন্য আমরা উপরে দেখতে পাচ্ছি ডাউনলোড করার যে আইকনটি, আমরা ডাউনলোড করার আইকনটিতে ক্লিক করলেই ছবিটা কিন্তু ডাউনলোড এগেন বলে একটি অপশন আসবে। সো আমরা ডাউনলোড এগেনে ক্লিক করে দিব, তাহলে দেখতে পাবো ছবিটা কিন্তু ডাউনলোড হয়ে আমাদের ফাইলে চলে আসছে। সো দেখতে পাচ্ছেন ছবিটির আমাদের চেহারাটা আগে যা ছিল তাই রেখেছে এবং শার্টটি কিন্তু কত সুন্দরভাবে বা জ্যাকেটটি কত সুন্দরভাবে তৈরি করা দিয়েছে আর কি। সো এভাবে কিন্তু আপনারা খুব সহজেই এই ছবিগুলো তৈরি করতে পারবেন। সো ভিউয়ার্স, আপনার কাছে এই ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে বা পেজে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি বা পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। সো দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।